আসন্ন মৌলভীবাজার সদর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ তাজুল ইসলাম তাজের সমর্থনে বিশাল এক নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ত্রিশ মে সন্ধ্যায় আট নং কনকপুর ইউনিয়নের শাহবন্দর এলাকায় তাজুল ইসলাম তাজের আনারস মার্কার সমর্থনে বিশাল এই জনসভার আয়োজন করেন আট নং কনকপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ রুবেল উদ্দিন। আর জনগণের উপস্থিতিতে এই জনসভা জনসমুদ্রে পরিণত হয়েছিল। উক্ত জনসভায় আট নং কনকপুর ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ রুবেল উদ্দিনের সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মৌলভীবাজার সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী তাজুল ইসলাম তাজ। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন জেলা আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি মুহিবুর রহমান তরফদার, সহসভাপতি মসুদ আহমদ, যুগ্ম সাধারণ সম্পাদক সৈয়দ নওশের আলী খোকন, জেলা স্বেচ্ছাসেবক লীগ সাবেক সভাপতি নজমুল হক সহ বিভিন্ন ইউনিয়ন থেকে আগত জনপ্রতিনিধি, রাজনৈতিক ও সুশীল সমাজের ব্যক্তিবর্গরা এই সময় উপস্থিত ছিলেন। সভায় উপস্থিত বক্তারা সকলেই সদর উপজেলাকে একটি স্মার্ট উপজেলা বিনির্মাণের লক্ষ্যে মোহাম্মদ তাজুল ইসলাম তাজকে আনারস প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানান।
সবাই একত্রিত হয়ে আনারস মার্কায় ভোট দিয়া জয়যুক্ত করেন, এই আশা ব্যক্ত করে আমি।
এই প্রার্থী জিল্লুর রহমান সাহেবের মনোনীত প্রার্থী, আপনার আমাদের প্রার্থী।
সেই জন্য আমরা চাই গরিব দুঃখী অসহায় মানুষ যেন একজন আশ্রয়স্থল পায়, গরিব দুঃখী মানুষ যেন সেবা পায়, গরিব দুঃখী মানুষের জন্য সেবা হয়। সেই জন্যই আমরা তাজুল ইসলাম তাজকে সমর্থন করেছি।
দল মত নির্বিশেষে আগামী নির্বাচনে আমরা সকলে মিলে তাজুল ইসলাম তাজকে আনারস মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করব।
আমি এই কনকপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান হিসেবে বলবো, আমার বর্তমান চেয়ারম্যান, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে এই কনকপুর ইউনিয়নকে জয়যুক্ত করবো আনারস মার্কায়।
আমরা আগামী নির্বাচনে আনারস মার্কায় বিপুল ভোট দিয়ে উপজেলার নতুন প্রার্থী হিসেবে আমরা তাজুল ইসলাম তাজ ভাইকে নির্বাচিত করব।
তাজুল ইসলাম তাজে যে ভোটের তারিখ করব, সেই তারিখে তাজুল ইসলাম তাজের আনারস মার্কা বিপুল ভোটে জয়লাভ করব।
মামু বলেছে খেলা ছেড়ে আপনাকে পালাতে দেব না, এই খেলায় আপনি খেলতে হবে।
আপনার লাগি দিতা, গরিবের লাগি দিতা, গরিবের হক বারোটা ইউনিয়নে গিয়া পৌঁছবো, পৌঁছবো নি? তার বাইরে ভোট দিতা কেন? ন্যায়বাদী।
ইনশাআল্লাহ আর ছোট যদি এক মাস পরে ভোট হয়, আমরা আসিনি।
যে মানুষের আশায় আপনি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হবেন, আপনি কোনোদিন এই মানুষদের ভুলবেন না।
মৌলভীবাজারের সংসদ সদস্য এবং আগামী উপজেলা চেয়ারম্যান যদি এক সুতায় কাঁথা না থাকে, তাহলে শুধু শাহবন্দর নয়, কনকপুর নয়, টোটাল মৌলভীবাজার এবং রাজনগরের উন্নয়ন থেকে বঞ্চিত হয়ে যাব।
আশা করি আপনারা দয়া করে আনারস মার্কায় ভোট দিয়ে আমরা জয়যুক্ত করবেন, এই আশা প্রত্যাশা রাখি।
আপনার কাছে অনুরোধ থাকলো, উপজেলা নির্বাচন এবার ভোট
তাজুল ইসলাম তাজরে দেখবা বুঝবো আপনারা উন্নয়নের দ্বারা আমরা নিয়ে ইনশাআল্লাহ।
আপনারা ভোট দিবা, আমরা নতুন মানুষ চাই, আমরা নতুন মানুষ।
সবরে আমি বিনীতভাবে অনুরোধ করলাম যে আনারস মার্কাত যেদিনই তারিখ করবো আমরা সবে ভোট দিয়া আমরা গরিবর বন্ধুরে আমরা নির্বাচিত করতাম।
ওয়ার্ড পর্যায়ে কর্মী আছে, মহল্লায় মহল্লায় যাতে ভোটগুলা মা বোনদের ভোটগুলা কাস্ট করা হয়।
আমরা আমাদের মার্কা কি? আমাদের শুধু নয়, আমাদের মৌলভীবাজারবাসীর মার্কা কি?
উনি তখন আশা করে আসছেন আমার ইউনিয়নে বা আমার ওয়ার্ডে, আপনারা ওনাকে ভোট দিবেন।
প্রধান অতিথির বক্তব্যে তাজুল ইসলাম তাজ বলেন,
দল মত নির্বিশেষে আপনারা এই গরিবের বন্ধুরে, এই বাটাকাস্তরে আপনারা আগামী আগামী নির্বাচনও আপনারা বহুত মূল্যবান ভোট দিতা আর আপনারা সেবা করার একটু সুযোগ দিতা। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলছে কিনা গ্রাম হবে শহর, তাই কিতা দিতে কম দিছইনি। এগুলা যদি ঠিক মতো আপনারা তো বসত আজকে ঠিকই গ্রাম শহর হইত। এগুলা ইনশাআল্লাহ আমি বাস্তবায়ন করিয়া ছাড়বো যদি আপনারা ভালো কথা হয়।
সভায় সভাপতির বক্তব্য রাখেন অনুষ্ঠানের আয়োজক আট নং কনকপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ রুবেল উদ্দিন।
আনারসের সুর উঠছে খালি কনকপুর ইউনিয়ন নয়, বারোটা ইউনিয়ন যেখানেও যাইবাই কিতাব আকারে বুদ্ধি পায় আনারস। তাইনে চিনি না, চিনি না, চিনই না, তেমন তাইনে বুদ্ধি পায়। চিন্তা করি দেওয়ার জনগণে তো বেইমান চিনই, এর লাগি তো মোটর সাইকেলের কথা কইন না, কইন আনারস, আনারসের বুদ্ধি পায়।